আর চার্জার এক বছরের রিপ্লেস গ্যারান্টি। থেকে ষাট টাকা প্রতিদিন একটা বিদ্যুৎ এদিক দিয়েও আবার এদিক দিয়েও মুভ করা যায়। তার চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তিন সব ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর আরবা গাড়ি যারা নিতে চান আরবা গাড়ি আমাদের কাছে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আমরা একটি নয় সিটের অরিজিনাল Sandi কোম্পানির একটি ভাওসিট গাড়ি আমাদের এই দুই ভাইয়ের কাছে বিক্রি করলাম। ওরা দুই ভাই, আপন দুই ভাই, ওনারা আমাদের এলাকার এই ও দীর্ঘদিন যাবৎ প্রায় পনেরো বছর যাবৎ ওনারা ইজি বাইকের সাথে জড়িত, অনেক পানির ব্যাটারি ব্যবহার করছে। এই প্রথম এরা লিথিয়াম ব্যাটারির প্রতি একটা আকৃষ্ট হয়েছে। আমাদের অঞ্চলে লিথিয়াম অনেকেও পছন্দ করে না, তাদের তারা পছন্দ করছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। বর্তমান সময় এখন পানির ব্যাটারি থেকে মানুষ লিথিয়ামের দিক দিয়ে অনেক আগাচ্ছে। তো ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম।
আপনার বাড়ি কোন জায়গায় একটু ঠিকানাতে কথা বলেন।
জি আমাদের বাড়ি করিমগঞ্জ, আইলাবার বাড়ি। যে আমরা অনেকদিন ধরে গাড়ি চালাই, আমরা আগে তো পানি ব্যাটারি চালাইতাম, এখন নতুন করে লিথিয়াম ব্যাটারি নিয়েছি এখান থেকে।
কি company lithium?
সাদারা company।
Shalida, Shalida Shalida company lithium. আমরা এই গাড়িটা আজকে দিয়ে দিলাম। এটা হলো একটি নয় সিটের অরিজিনাল Sandi একটি গাড়ি, ভাওসিট গাড়ি, যা অনেক এই গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। আর এই গাড়ি ব্যাটারির সাথে আমরা একটি বিশাল বড় একটি চার্জার, হ্যাঁ এই চার্জার দিয়ে আপনারা চার ঘন্টা তিরিশ মিনিটে একদম জিরো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত ফুল চার্জ। আর ব্যাটারি দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর চার্জার এক বছরের রিপ্লেস গ্যারান্টি। তো আপনারা এই এই ব্যাটারি আরেকটা গুণ, সবচেয়ে বড় কথা, বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়, মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতিদিন একটা বিদ্যুৎ সর্বোচ্চ খাইবো। আর পানির ব্যাটারি জানেন যে একশো বিশ থেকে তিরিশ টাকার মতো পানির পানির ব্যাটারি চার্জ খা। আর এই ব্যাটারিটা আমরা দেখেন কি কোম্পানি লিথিয়াম দিছি, এটা হলো একটি এই যে হ্যাঁ শালিদা কোম্পানি লিথিয়াম লিথিয়াম হ্যাঁ এখানে এই যে দেখেন এখানে চার্জের আলাদা একটা কর্ড আছে, অনেক মজবুত। আর এই এই ব্যাটারি আপনার এই যে এই গাড়ি অনেক জনপ্রিয় কেন, এই যে এই ভাওসিট মানে দুটোই মুভ করা যায়, এটা আপনাকে এদিক দিয়েও আবার এদিক দিয়েও মুভ করা যায়। তার জন্য এই Sandi কোম্পানির গাড়ি অথবা ইউন্ডি কোম্পানির স্টার ডোডো গাড়ি অনেক জনপ্রিয়। তো আপনারা যারা এরকম অরিজিনাল চায়না একশো পার্সেন্ট একশো পার্সেন্ট চায়না যারা আপনারা গাড়ি নিতে চান, এরকম চায়না গাড়ি চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা ইউন্ডি কোম্পানির, Sandi কোম্পানির, আরবা ব্র্যান্ডের সব ধরনের গাড়ি আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে দেখেন, এখানে ইলং কোম্পানির আছে, কিনিয়ার, ডিজেডিসি, সব ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর আরবা গাড়ি যারা নিতে চান আরবা গাড়ি আমাদের কাছে পাবেন। তো আজকের আমাদের এই গাড়িটা অনেকেও প্রশ্ন করে কত টাকা বিক্রি করছি। আসলে যারা আপনারা এই গাড়ি অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের কাছ আর পিছনে দেন, আমাদের কাছ থেকে এই শালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি দিয়ে তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম। আমি আবারও বলছি, শালিদা কোম্পানির চৌষট্টি বোল একশো চৌরাশি চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, আপনারা মাইলেজ পাবেন একশো সত্তর থেকে দুইশো কিলোমিটারের ভিতরে মাইলেজ পাবেন।
দেখুন।
এই গাড়িটা আমরা আজকে বিক্রি করলাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যাটারি কুরিয়ার করে নিতে পারবেন। আর যারা গাড়ি কিনতে চান, অনেকে আমাকে প্রশ্ন করে ভাই গাড়ি কি কুরিয়ারে দেওয়া সম্ভব কিনা, আমি বলবো এত টাকা দামের একটি গাড়ি অবশ্যই আপনারা নিজের চোখে দেখে তারপর যাচাই করে গাড়ি কিনেন। আর যারা ব্যাটারি নিতে চান, আমাদের তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের দোকানটা দেখেন, আমাদের কাছে সব ধরনের গাড়ি মালামাল অ্যাভেলেবেল থাকে। কাটিয়ে দিন।